আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মালয়েশিয়ার এক সুন্দর সবুজ কলা বাগানে। এখানে প্রতিদিন হাজার হাজার কলা সংগ্রহ, ধোয়া আর রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। চলুন দেখিনি কিভাবে মালয়েশিয়ার ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমের এই কাজগুলো করে। এই বাগানের প্রতিটি গাছ যেন এক একটা সন্তানের মতো। গাছের গোড়া পরিষ্কার রাখা থেকে শুরু করে পাতা ছাঁটাই করা পর্যন্ত সকল কাজের যত্ন আর ভালোবাসা। প্রথমে বাগানের ভেতর থেকে শ্রমিকরা কলার থোরগুলো কেটে নিয়ে আসে। প্রতিটি থোরে প্রায় সত্তর থেকে একশোটা কলা থাকে। কাটা কলাগুলো খুব যত্ন করে নীল রঙের প্লাস্টিক ব্যাগে মোড়ানো হয়, যাতে সূর্যের তাপ বা পোকামাকড় ক্ষতি না করতে পারে। এগুলো কলাকে রক্ষা করে পোকামাকড়, বৃষ্টি আর অতিরিক্ত রোদ থেকে। এইভাবেই কলাগুলো ধীরে ধীরে বড় হয় আর পাকতে শুরু করে। এমন দৃশ্য দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে রেখেছে এই বাগানটা। তাজা বাতাস, পাখির ডাক আর গাছের পাতার শব্দ মিলে এক স্বপ্নের মতো পরিবেশ। যখন কলা একদম ঠিক সময়ে পেকে যায়, তখন শুরু হয় কলা কাটার কাজ। প্রতিটি কলা গোছানো বা সাবধানে কেটে বয়ে আনা হয় ট্রাকে করে। তারপর এগুলো পাঠানো হয় বাজারে, এমনকি বিদেশেও রপ্তানি হয়। মালয়েশিয়া কলার চাহিদা এখন অনেক। এখানকার জলবায়ু আর মাটির গুণের কলা হয় বড়, মোটা আর স্বাদে অনন্য। তাই এখানকার কলা শুধু মালয়েশিয়াতেই নয়, বাংলাদেশ, ভারত আর মধ্যপ্রাচ্যেও পাঠানো হয়। এই কলা বাগানের প্রাণ হলো এই পরিশ্রমী শ্রমিকরা। কেউ বাংলাদেশ থেকে, কেউ ইন্দোনেশিয়া থেকে, কেউ নেপাল থেকে এসেছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা ঘাম ঝরিয়ে কাজ করে। তাদের পরিশ্রমের কারণে মালয়েশিয়ার কলা আজ বিশ্ববাজারে জনপ্রিয়। এই পুরো প্রক্রিয়ার পিছনে যারা কাজ করে তারা মূলত বাংলাদেশ, ইন্দোনেশিয়া, নেপাল ও মালয়েশিয়ার শ্রমিক। প্রতিদিন ভোর থেকে বিকাল পর্যন্ত তারা মাঠে রোদে বৃষ্টিতে কাজ করে, যেন কলার মান ঠিক থাকে। এই বাগানে যারা কাজ করে তাদের অনেকের পরিবার থাকে দূরে। কেউ বাংলাদেশ থেকে এসেছে, কেউ নেপাল থেকে এসেছে। তারা নিজেদের ঘাম দিয়ে এখানে রুজি রুটি উপার্জন করে। দিন শেষে এক কাপ চা, বন্ধুদের সাথে হাসি, এই ছোট্ট মুহূর্তই তাদের সুখ। তারা জানে যে প্রতিটি কলা তাদের পরিশ্রমের সাক্ষী। বন্ধুরা, এভাবেই প্রতিদিন শত শত শ্রমিকের হাতে তৈরি হয় আমাদের প্রিয় ফল কলা। তাদের ঘাম, কষ্ট আর ভালোবাসা এই বাগানের জীবন্ত রাখে। চলেন এবার আমি আপনাদের দেখাবো কলা কিভাবে প্লাস্টিক মোড়ানো হয়, তার উপরে খবরের পেপার এগুলো কিভাবে বেঁধে রাখা হয় সেগুলো দেখানোর চেষ্টা করব। চলেন আমাদের সাথে থাকেন, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন।
এখন আমি আপনাদের দেখাবো কলা কিভাবে কেটে টাঙ্কির ভিতরে রেখে কলা পরিষ্কার করে প্যাকেজিং করে তারপর ওয়েট করে রাখা হয়, সেগুলো আমি আপনাদের দেখাবো। এখন শুরু হচ্ছে প্যাকিং এর কাজ। কলাগুলো শুকিয়ে প্যাকেটের ভিতরে সাজিয়ে রাখা হয়। প্রতিটি বক্সে থাকে তেরো থেকে আঠারো কেজি কলা। এরপর সেগুলো ট্র্যাকে তুলে পাঠানো হয় পোর্ট বা গুদামে। এখান থেকেই কলাগুলো যায় বিদেশে, মধ্যপ্রাচ্য, জাপান, কোরিয়া বা সিঙ্গাপুর। বন্ধুরা, এভাবেই মালয়েশিয়ার কলা রপ্তানির জন্য প্রস্তুত হয়। প্রতিটি কলার পেছনে আছে পরিশ্রম, যত্ন আর দায়িত্ব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই কলা বাগানের ভিডিও রাখলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।